হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমি একটি সাধারণ দিন আমি কীভাবে অতিবাহিত করি, কীভাবে কাটাই। তো দিনের অতিবাহিত করার যে সময়গুলো তার মধ্যে বেশিরভাগ সময় যেহেতু আমার অফিসে কাটাতে হয়, দশটা থেকে ছয়টা পর্যন্ত অফিস আওয়ার। তো অফিসে কাটানোর আগে আমি সকালে নাস্তাটা করি। ওটস, কলা এবং একটি ড্রাই ফ্রুটস মিশিয়ে আমি দুধের সাথে মিশিয়ে রাতে ফ্রিজে রাখি এবং সকালে সেটা বের করে কিছুক্ষণ নর্মাল টেম্পারেচার করে খাই। এবং সেই সাথে আমি মাঝে মাঝে দই খেয়ে অভ্যস্ত এবং এই দইটি আমি আমি যেখানে চাকরি করি সেখান থেকে কিনে এনেছি। অত্যন্ত স্বাদের একটি দই, সুস্বাদু এবং পুষ্টিকর। দইতে পিঁপড়া লেগেছিল, কারণ বর্ষাকাল, বর্ষাকালে একটু দই বাইরে রাখলেই কিন্তু পিঁপড়া লেগে যায়। দেখতে পাচ্ছেন দইয়ের কিন্তু মাথাটা অত্যন্ত সুন্দর। সকালে উঠেই ফ্রেশ হয়ে গোসল করে তারপরে আমি রেডি হচ্ছি এবং রেডি হওয়ার পরে ভ্যানে উঠেই আমার যে সন্নিকটে বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি। বাস স্ট্যান্ডে যেতে আমার মূলত তিন থেকে চার মিনিট সময় লাগে যদি ভ্যানটা পেয়ে যাই। এবং সব কিছু যেহেতু সময়ে করতে হয়, টাইমের বাস থাকে বিভিন্ন সময়, তো বাসগুলো সঠিক সময় ছেড়ে দেয়, সে কারণে আমাকে ঠিক সময় মতো কিন্তু বাস স্ট্যান্ডে পৌঁছাতে হলো। রৌদ্রোজ্জ্বল দিন, সেদিনটা অনেক গরম ছিল এবং দেখতে পাচ্ছেন গরমের কারণে কিন্তু আমার ফেসটা কিন্তু রক্তিম বর্ণ ধারণ করেছে। কিছু করার নেই। এই হচ্ছে শুভেচ্ছা বাস। এই বাসটা প্রতিদিন বগুড়া যাওয়া আসা করে, কুষ্টিয়া থেকে বগুড়া। আমি এই বাসটায় পিছনের দিকে সিট পেয়েছি, আজকে সিট পেয়েছি, এটা আসলে বড় কথা, সামনে পেছনে তো অনেক পরের আলাপ। তো পেছনে সিট পাওয়ার কারণে আমি দেখতে পাচ্ছেন বাসটা ছেড়ে দিল। বাসটা পনেরোটার দিকে ছেড়ে দেয় বনপাড়া থেকে। তো আস্তে আস্তে বাসটা চলে যাচ্ছে সামনের দিকে। বনপাড়া পৌরসভা এবং বনপাড়া বাজার, বিখ্যাত বনপাড়া বাজার পার হয়ে বাসটি ছুটে চলল আহমদপুরের উদ্দেশ্যে। এবং বাজারটা সকাল সকালে জমজমাট। পেছন থেকে দৃশ্যগুলো নিতে ভালোই লাগছিল। অনেকেই অফিসগামী লোক তখন যাচ্ছিল অফিসের উদ্দেশ্যে এবং ছায়া ঘেরা সবুজ যে পরিবেশ, সেই পরিবেশকে দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। অনেকে সিট না পাওয়ায় দাঁড়িয়েছিলেন। নাটোর শহর পার হচ্ছি। নাটোর শহরে এটা হচ্ছে হেলিপ্যাড, এখানে বিভিন্ন হেলিকপ্টার ল্যান্ড করে এবং সেই সাথে অবতরণ করে। ছুটে চললাম বঙ্গোপসাগর শহর নাটোরকে অতিক্রম করে গন্তব্যস্থলে। বাসটা ভালোই যেতে চলছিল এবং অত্যন্ত গরম ছিল, রৌদ্রোজ্জ্বল কিছু করার নেই। সকালে টেনশন কাজ করে যে ঠিকমতো পৌঁছাতে পারবো কিনা, তো সেই কারণে গরম বা ঠান্ডা কোনো কিছুই আসলে এভাবে স্পর্শ করে না। কারণ সঠিক সময় অফিসে পৌঁছে আবার কাস্টমারকে হ্যান্ডেল করতে হবে এবং সব কিছু মিলিয়ে কিন্তু একটা মানে অত্যন্ত সাবধানতার সাথে কাজগুলো করতে হয়। আপনারা যারা ব্যাংকের চাকরির নেচার সম্পর্কে জানেন যে অনেক কাস্টমার আসে এবং কাস্টমারের সাথে ডিলিং করতে হয়, সারাক্ষণ কম্পিউটার নিয়ে বিজি থাকতে হয়, কথাবার্তা বলতে হয় এবং সই স্বাক্ষরগুলো ঠিকভাবে করতে হয়। একটু ভুল হয়ে গেলেই কিন্তু অনেক টাকা ক্ষতিপূরণ দেওয়া লাগতে পারে এবং সেই সাথে সবাই কিন্তু অফিসের ব্যস্ত থাকে। আমার যেহেতু প্রায় এক বছর অতিক্রম হয়ে গিয়েছে কাজের, তো আমি অনেক কিছুই কিন্তু বুঝতে পেরে শিখেছি এবং কাস্টমারের সাথে কীভাবে কথা বলতে হবে, কীভাবে তাদের সাথে মানে সব কিছু বুঝিয়ে কথা বলতে হয়, আই কন্ট্যাক্ট, এগুলো সব কিছুই আমার পরিচিত হয়ে গিয়েছে এবং তাদের বিভিন্ন রকম জিজ্ঞাসার উত্তরও আমি অত্যন্ত সদয় সম্মত হয়ে দেওয়ার চেষ্টা করি, বিনয়ের সাথে তাদের সঙ্গে কথা বলি এবং তারা আমার সাথে কথা বলে যে সন্তুষ্টির ঢেকুর তুলে সেটাই আমার সবচেয়ে প্রিয় একটা বিষয় এবং সেটাই আমার পাওয়া। কারণ ব্যাংকের চাকরির মাধ্যমে আমি অসংখ্য মানুষের সেবা করার সুযোগ পাই, যারা গ্রাম থেকে আসে, নিরক্ষর, সই করতে জানে না, চেক লিখতে পারে না, তাদেরকে আমি বিভিন্নভাবে সাহায্য করে থাকি। এতে করে আমার একটা ভেতর থেকে আত্মিক একটা সুখ অনুভূত হয়। এই বিষয়গুলো ভালো লাগে। এবং বিভিন্ন গ্রাহকের কিন্তু প্রতিদিন অসংখ্য সঞ্চয়পত্র অনেকে করতে আসে, account opening, chequebook issue, bank draft, foreign remittance, সব কিছুই কিন্তু আমাদের ব্যাংকের মাধ্যমে করা যায় এবং অত্যন্ত ব্যস্ত ব্যাংক, সারাদিন অনেক কথা কাস্টমারের সাথে বলতে হয়, সে কারণে সারাদিন পরে মাথাটা কিন্তু ব্যথা করে এবং সারাদিন পরে কিছুই ভালো লাগে না আসলে। যখন বাড়িতে ফিরি, প্রথম দিকে সকাল থেকে যখন শুরু হয় তখন ভালো লাগে, কিন্তু দিন শেষে শেষ করতে করতে অনেক সময় যেহেতু লেগে যায়, দিন শেষে ক্লান্তি ভাবটা তখন শরীরে আবছা করে চেপে বসে এবং মাঝে মাঝে কিন্তু পানি খাওয়ার প্রয়োজন হয়, সে কারণে আমি ওয়াটার পটটা রেখে দিয়েছি এবং সিল মারতে মারতে হাত একসময় ব্যথা হয়ে যায়, আমার হাতে একবার ব্যথাও পেয়েছিলাম সিল মারতে মারতে। এবং কম্পিউটারে কিন্তু অনেক কাজ করতে হয়, কম্পিউটারে যে কিবোর্ড, কিবোর্ডে কিন্তু প্রেস করতে হয় আঙুল দিয়ে এবং এটা করতে করতে একসময় আঙুলগুলো মাঝে মাঝে ব্যথা করে, কিছু করার নেই, এটাই জবের নেচার এবং অত্যন্ত সাবধানতার সাথে কাজগুলো করতে হয়। তো অফিস শেষ করে, অফিস টাইম যেহেতু চারটা পর্যন্ত লেনদেন, লেনদেনটা শেষ করে আমরা যাচ্ছিলাম সিংড়া বাজারেরই উপকণ্ঠে সিংড়া নদীর যে পার্শ্ব পার্শ্ববর্তী একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে, যে মিষ্টান্ন ভাণ্ডার থেকে আমি দইটা কিনে খেয়েছিলাম, সেখানে কিছু দই মিষ্টি কিনতে। তো মিষ্টির দোকানে যাচ্ছিলাম, এরকম এটা হচ্ছে সিংড়া বাজার, এখানে হাটের দিন বাজার বসে এবং এখানে সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন হচ্ছে সাপ্তাহিক হাটের দিন। সিংড়া উপজেলা নাটোর জেলার সবচেয়ে বড় উপজেলা হওয়ায় হাটের যে পরিধি সেটা অনেক বিস্তৃত এবং বিভিন্ন রকম টাটকা শাকসবজি, ফলমূল, মাছ পাওয়া যায়। জয়দধি ও মিষ্টান্ন ভাণ্ডারে আমরা ঢুকে পড়লাম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের দই মিষ্টির কিন্তু পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতা এবং আমরা দোকানে ঢোকার পরে দেখলাম বিভিন্ন ধরনের মিষ্টি এখানে পসরা সাজানো, দই, কাপ দই, কালো জাম, সেই সাথে রসমালাই। মনটা একদম ভরে যাচ্ছিল সবকিছু দেখার পরে। দেখতে পাচ্ছেন নিচের যে মিষ্টিটা, এটা হচ্ছে দুধ সর মিষ্টি, যেটাকে ক্রস করলাম, এটা হচ্ছে নাটোরের বিখ্যাত।
ওটা হচ্ছে মিষ্টি না, এগুলো সন্দেশ, বুঝছেন?
কি নাম এই মিষ্টিটার নাম কি?
হুম, এগুলো
বরফে।
বরফি। আর এটা এটা এটা
বরফি সন্দেশ, এগুলো।
রাবকসে।
রাঘব সই। আর এটা কাটারি।
কাটারি বাবু।
আর এটা কি?
ওটা ওটা অবশ্যই দুইটাই আছে। হ্যাঁ, ওই পাশে আছে ওটা ওবাক।
এটাও রাঘব সই, অবাক সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ, ওটা কদম,
আর উপরে কদমা টাইপের ওইটা, আর এটা
ওটা বরফি।
বরফি, এটাও বরফি।
এগুলো সব একই।
এটা যে কেজিতে কয়টা ধরবে?
এটা সবচেয়ে ভালো মিষ্টি, এটা দুধ সর দই।
কেজিতে আপনার
এবং এটা হচ্ছে দই, এটা দুইশো বিশ টাকা কেজি।
পনেরো পিসের মতো।
তো আমরা দই মিষ্টি যেগুলো কেনার ছিল সেগুলো কিনে আবারও ব্যাংকের অভিমুখে রওনা হচ্ছি, কারণ আমাদের অফিস আওয়ার এখনো বাকি। আমরা মাঝখানে এসেছিলাম মিষ্টি কিনতে, যেহেতু লেনদেন সময় শেষ এবং একটা বিশেষ কাজ ছিল, এবং সবকিছু শেষ করে কিন্তু আমরা অফিস শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যেহেতু ছয়টার পরে আবার চলে আসলো সময়টা। বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার সময় একটা চিন্তা থাকে যে কখন কোন বাসটা পাবো। অফিস থেকে আমার বাড়ি চল্লিশ কিলোমিটারেরও বেশি দূরত্বে হওয়ায় আমাকে কিন্তু এই টেনশন করতেই হয় যে আমি কখন কোন বাসটা ধরতে পারবো পারবো না, এবং সময়ের বাসটা ধরতে না পারলে কিন্তু ভোগান্তির অন্ত থাকে না, সেই সাথে সময়ও দ্বিগুণ লেগে যায়। তো আমি আমার বাসের জন্য অপেক্ষা করছি। এটা সিংড়া বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন রক্তিম আকাশ, সন্ধ্যার যে আকাশের সৌন্দর্য সেটা এখানে চমৎকারভাবে ফুটে উঠেছে। এবং সিংড়ায় এই টাইপের রিক্সা ভ্যানগুলো চলে, এখানে প্রতিজনের ভাড়া দশ টাকা। এবং সিংড়ার বিখ্যাত ডিম রুটি কিন্তু বাস স্ট্যান্ডেও পাবেন, অর্থাৎ তারা ডিম এবং রুটিকে একটা অনন্য শিল্পে পরিণত করেছে। মাঝে মাঝে ডিম এবং রুটি দুইটাকে মিক্সড করে তারা ভাজে, কখনো বা বড় বড় এই টাইপের রুটি যেগুলো পনেরো থেকে বিশ টাকা করে মূল্য, সেটার সাথে তারা ডিম দিয়ে পরিবেশন করে এবং মাঝে মাঝে ভর্তা থাকে। তো আমাদের বিআরটিসি যে বাসটা সন্ধ্যা ছয়টায় সেটাও চলে এসেছে এবং সামনে যে বাসটা ক্রস করলো এটাও আরেকটি একই সময়ের বাস, এসএন পরিবহন, এটাও কুষ্টিয়া যায়। এটা আমি আমি প্রায় যাওয়া আসা করি, তবে আজকে যেহেতু বিআরটিসিতে আগে উঠে গেলাম, তো বিআরটিসিতে ওঠার পরেই কিন্তু এসএনটা চলে আসলো। বিখ্যাত চলন বিল, বাংলাদেশের সবচেয়ে বড় বিল কিন্তু সিংড়ার উপকণ্ঠে অবস্থিত। তো এই চলন বিলটা ক্রস করছিলাম, জানলার ফাঁক দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে চলন বিলটা আসলে কেমন। চলন বিলের মাঝ দিয়ে, অর্থাৎ চলন বিলের বুক কেটে বয়ে গেছে এই প্রশস্ত রাস্তা, এবং এইটাই হচ্ছে নাটোর থেকে বগুড়া যাওয়ার যে রাস্তাটা, সেটাই এই রাস্তা। সারাদিন পর কর্মক্লান্ত শরীরে চলন বিলের দিকে তাকালে কিছুটা হলেও মনে হয় হৃদয়ে কিছুটা শক্তি পাই, কবিত্ব ভাব সকালে জেগে উঠলেও বিকেলের এই সময়টা কিন্তু কবিত্ব ভাব জেগে ওঠে না। এটা Singra technical school and college, এটা আমরা পার হচ্ছিলাম সিংড়ার বুক চিরে, চলন বিল এবং সিংড়া টেকনিক্যাল কলেজের বুক চিরে আমরা চলে যাচ্ছিলাম বনলতা সেনের নাটোর অভিমুখে। এবং নাটোর থেকে আমাদের বাড়ি প্রায় বিশ কিলোমিটার দূরে, সে কারণে প্রতিদিন কিন্তু আমাকে ভালো একটা সময় জার্নি করতে হয়। তো বাস থেকে নেমে প্রায়ই আমি কি করি যে সারাদিন যেহেতু হাঁটা চলা হয় না, পাটা ব্যথা করে, তো আমি একটু হাঁটার চেষ্টা করি। প্রশস্ত রাস্তাটা জুড়ে আমি গ্রাম্য পথ জুড়ে হাঁটতে পছন্দ করি এবং এতে করে একটু এক্সারসাইজও হয় বটে। এবং দেখতে পাচ্ছেন প্রায় বিকেল তখনও পড়া পড়া এবং তারপরে আমি বাড়িতে এসে কিছুটা নাস্তা করে আবারও পড়তে বসে গেলাম। এই পড়াটা আমি প্রায় প্রতিদিনই পড়তে পারি না, মাঝে মাঝে যদি এনার্জি পাই তাহলে আমি একটু পড়াশোনা করারও চেষ্টা করি। চাকরির পড়াশোনা, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছিলাম জুলাইয়ের। কারেন্ট অ্যাফেয়ার্সটা মনে হচ্ছিল যে এই বছর এই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা বেশ ইম্পর্টেন্ট এবং আমার পড়া হয়নি যেহেতু আমি লাল কলম দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়ার চেষ্টা করছিলাম, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সটা যদি নিয়মিত পড়া যায় লাল কালি দিয়ে এবং মার্কার দিয়ে, তাহলে কিন্তু অনেক তথ্যই আপডেটেড থাকা যায় এবং এটা ভালো লাগে। সারাদিন পর এসে নতুন কিছুর জন্য ইফোর্ট দিতে অবশ্যই ভালো লাগে এবং এটার মাধ্যমে নিজের কনফিডেন্সটা আরও ভালো বিল্ড আপ করা যায় বলে আমি মনে করি। এবং বেসিক ভিউটা আমি কিনেছি নতুন সংস্করণ, এখনও যদিও পড়া হয়নি, তারপর পড়ার জন্য টেবিলে রেখেছি। আশা করি বেসিক ভিউটা আমি পড়ে ফেলতে পারবো, শেষ করতে পারবো। এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা যদিও শেষ করতে পারিনি, কিছুটা অংশ বাকি থেকে গেল, তো সেই অংশটা আমি পরবর্তী দিন পড়ার চেষ্টা করব। এবং এইভাবে আমার একটা দিনের সারাটা সময় কেটে যায় এবং কিভাবে যে দিন থেকে রাত হয় সেটা আসলে আমি কিন্তু বুঝতেও পারি না। এভাবেই প্রতিটা দিন চলে যায়, রাত আসে এবং সপ্তাহ শেষে শুক্র এবং শনিবারও চলে আসে এবং প্রকৃতির নিয়মে চলেও যায়। এটাই আমার প্রাত্যহিক জীবন। এই জীবনকে সঙ্গী করেই আমি বাঁচছি এবং সারাদিন পরে কিন্তু পড়াশোনা করতে খুব একটা ভালো যে লাগে তা নয়, তবে তারপরও নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে নিজের যে লক্ষ্য সেই লক্ষ্যকে সামনে রেখে একটু হলেও পড়াশোনা করতে খারাপ লাগে না। যদিও সারাদিন পরে ক্লান্তি পেয়ে বসে, দু চোখ জুড়ে নেমে যায় ঘুমের সেই অনিঃশেষ কাব্যকথা, কিন্তু তারপরও জীবনের তাগিদে, প্রাণের তাগিদে আমাকে কিন্তু পড়তেই হয়। কারণ পড়াশোনা না করলে কিন্তু আমার যে টার্গেট বা আমার যে ভবিষ্যৎ লক্ষ্য, সে লক্ষ্যটা আমি পূরণ করতে পারবো না। তো আমি কারেন্ট অ্যাফেয়ার্সের একটার পর একটা পৃষ্ঠা পড়ছিলাম এবং মাঝে মাঝে নোট গ্রহণ করছিলাম, কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটা হলো যে কোনো জিনিস পড়ার চেয়ে যদি লিখতে পারি একবার, তাহলে সেটা দশ গুণ বেশি কাজে লাগে। এটা আমার কথা নয়, এটা মনীষীরাই বলে গেছেন। তো কারেন্ট অ্যাফেয়ার্সের একটার পর পৃষ্ঠা পড়ছিলাম এবং প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগলো আমার এই জিনিসটা পড়তে। সারাদিনের অবসন্ন শরীরে এসে পড়তে কখনোই ভালো লাগে না। তবে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে সারাদিন পরে এসে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি। রেস্ট নিয়ে আমি পড়ি। তবে সকালে আমি পড়তে পারি না, এটা আমার একটা খারাপ দিক বা বলতে পারেন যে আমার দুর্বলতা, কারণ সকালে আমার ঘুমটা অত্যন্ত প্রিয়। আমি সারা জীবনই রাত জেগে পড়েছি এবং রাত জেগে পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। যদিও এখন চাকরিগত কারণে আমি রাত জেগে পড়তে পারি না, তারপরও চেষ্টা করি যতটা সম্ভব রাত জেগে পড়াশোনা করার। তবে যেদিন কাজের চাপ অনেক বেড়ে যায় সেদিন কিন্তু কোনোভাবেই পড়া সম্ভব হয় না। তবে একটা বিষয়, চাকরির পড়াশোনায় লেগে থাকাটাই আসল। লেগে থাকলেই কিন্তু যে কোনোভাবেই হোক সৃষ্টিকর্তা সাফল্য এনে দিবে।